আমাদের এই শহর শহর Kolkata র বুকেই কার্যত গগনচুম্বী একটার পর একটা বহুতল, কিন্তু এই বহুতলগুলোতেই লুকিয়ে রয়েছে মরণ ফাঁদ। কেন এই কথা বলছি? গ্রাফিক্যালি আপনাদের সামনে আরো স্পষ্ট করে এই গোটা বিষয়টি, মরণ ফাঁদ কেন বলা হচ্ছে, বহুতলে মরণ ফাঁদ, তার কারণ শহরে ফের বহুতল ভেঙে বিপত্তির ঘটনা। গার্ডেন রিচ আর গার্ডেন রিচের দশ মাসের ব্যবধানও হয়নি, তারপরেই আবার Baghajatin, Baghajatin এ ভাঙলো বহুতল। পরের ইনফরমেশন আপনাদের সামনে, আগেই হেলে গিয়েছিল এই বহুতলটি, অর্থাৎ এই বহুতল যে গত পরশু বা বুধবার হেলে গিয়েছে তা নয়, বুধবার দিনকে ভেঙে পড়েছে, কিন্তু তার আগে হেলে গিয়েছিল এই বহুতল। বহুতলটি সোজা করার কাজই চলছিল এবং এই সোজা করার কাজ চালানোর সময় ঘটে এই বিপত্তি। হেলা বাড়িতে কিভাবে বসবাসের অনুমতি দেওয়া হয়েছে? যে কোনো সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়তো এই বাড়ি, যে কোনো সময় প্রাণ চলে যেত এই বাড়ি ভেঙে, কিন্তু সেখানে বসবাসের অনুমতি দেওয়া হয়েছিল কিভাবে? ঘটনার পর থেকেই যদিও উধাও এখনো পর্যন্ত প্রমোটার সুভাষ রায়, এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। জলাজমি বুঝিয়ে বহুতল করা হচ্ছে, একটার পর একটা বাড়ি সেখানে তৈরি করা হচ্ছে, বহুতল তৈরি করা হচ্ছে, কিন্তু তারপরও পুরসভার কি পদক্ষেপ, পুরসভার কাছে কি কোনো ইনফরমেশন ছিল না? এতদিনও কেন নজরে এলো না পুরসভার? যে প্রশ্নটা এই মুহূর্তে আপনাদের সামনে আমরা করে তুলছিলাম। এবং একই সঙ্গে এই যে Baghajatin এর ঘটনা, বহুতলে ভেঙে পড়া, Baghajatin এর এই বহুতলে যে ছটি পরিবার ছিল তারা এই মুহূর্তে দিশাহীন অবস্থায় রয়েছে। অথচ স্থানীয় প্রশাসন তারা কি বলছেন, বিধায়করা তারা তো অদ্ভুত যুক্তি সামনে খাড়া করছেন, তারা নাকি কিছুই জানতেন না, কাউন্সিলর পর্যন্ত কিছু জানতেন না। এমনকি ফিরহাদ হাকিম তিনি আবার বলছেন বাম আমলে যে পাপ সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে তাদের। দেখুন কি বলছেন তারা।
তারা চৌত্রিশ বছর আগে Kolkata কর্পোরেশনটাতে ছিল, তারা কেন নজরদারি করেনি সেটা আগে বলুন। তারা, আমরা তো তবু এখন পৌরসভা আমরা নজরদারি করছি।
Baghajatin এর চারতলা আবাসন হুড়মুড়িয়ে ভেঙে পড়ায় শহরে বেআইনি বহুতল বিতর্ক ফের একবার উস্কে দিয়েছে। গত বছর গার্ডেন রিচের ঘটনার পর বহুতল নির্মাণের কড়াকড়ির কথা বলেছিল Kolkata পুরসভা, কিন্তু সেসবই যে ছিল কথার কথা, তার প্রমাণ মিলল Baghajatin এ। ঘটনার পরই বাম আমলের দিকে আঙ্গুল তুলেছিলেন স্থানীয় বিধায়ক মিতালি ব্যানার্জি। বুধবার একই সুর শোনা গেল Kolkata র মহানাগরিকদের মুখেও।
আপনার একটা ট্র্যাডিশন শুরু করে গেছেন, সেই ট্র্যাডিশনটা আমরা পুরোপুরি আটকাতে পারিনি, কিন্তু এখন মানুষকে কনভিন্স করে মানুষ এখন আস্তে আস্তে প্ল্যান, যারা এখনো রয়ে গেছে যেসব প্লট, সেখানে প্ল্যান জমা দিচ্ছেন।
হেলায় দায়িত্ব ছেড়ে দিলেন Kolkata পুরসভার মেয়র, কিন্তু শাক দিয়ে মাছ ঢাকা যায়? কি বললেন বিজেপি রাজ্য সভাপতি, শুনুন।
Kolkata কর্পোরেশন এবং তার সংলগ্ন এলাকায় বিভিন্ন অবৈধ নির্মাণ আছে এবং সেই অবৈধ নির্মাণের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কাউন্সিলররা টাকা নেয়। এত বড় একটা বিল্ডিং হয়ে গেছে আর সেখানকার কাউন্সিলর জানতে পারে না। বোকা বানাচ্ছেন, কাকে বোকা বানাচ্ছেন?
মেয়র ফিরহাদ হাকিম সাহেব বাম আমলের ঘাড়ে দায় ঠেলে দিয়েছেন, কিন্তু তিনি কি ভুলে গেলেন বাংলায় দু হাজার এগারো সালে ক্ষমতায় এলেও Kolkata পুরসভা দু হাজার দশ সাল থেকে টানা তৃণমূলেরই হাতে। দেড় দশকেও কেন বেআইনি নির্মাণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া গেল না? তৃণমূলের আমলে কাটমানি বাড়ি তৈরির ভিড়। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।